আমাদের কার্নিশের ফুলগুলো দেখুন কত সুন্দরভাবে ফুটেছে। এবার আমি ঘরের ভেতর হয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠব, তারপর দেখাবো কিভাবে কত সুন্দর হয়ে রয়েছে। এই দেখুন ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন হলুদ, লাল আর কত ধরনের পাতাবাহার রয়েছে। আর প্রকৃতিটা খুব সুন্দর লাগছে আজকে রোদ ঝলমলে দিন। এই দেখুন সিঁড়িটা, ওঠা নামা সিঁড়িটা কত সুন্দর। আর এখানে নিচে বারান্দায় এই দেখুন লাল গোলাপ ফুটেছে গোলাপ গাছে। এই যে লতটা দেখছেন সেটা হচ্ছে আঙ্গুর গাছের লত। এই দেখুন কবে যে আঙ্গুর ধরবে জানি না, কিন্তু বেশ সুন্দর লাগছে, পাতাগুলাও একটু অন্যরকম। আর এখানে এদের নতুন আগমন ঘটেছে, সবগুলো পাতাবাহার। কচু গাছ যে এভাবে লত দিয়ে দিয়ে ওপরে উঠতে পারে আগে জানতাম না, এটাকে দেখেই বুঝতে পারলাম কতটা উপরে উঠেছে। দেখুন আর এই যে পাতাবাহার, এই যে একই রকম দেখতে, কিন্তু এটা একরকম ভাবে পাতাগুলো মেলে ধরেছে, আবার এটা সোজা উঠে গেছে, কিন্তু দেখতে তো একই রকম।
তো দর্শক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা বা ব্লগটা কীরকম লাগছে দেখতে, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই গাছটার পাতাগুলো কি সুন্দর দেখতে, নতুন পাতা গজিয়েছে। এই পাতাগুলো কীরকম যেন মরে যাচ্ছে। এটা আবার হৃষ্টপুষ্ট। এই ঝাউ গাছটা অনেক পুরনো, যেন প্লাস্টিকের মতো পাতা, আস্তে আস্তে বড় হচ্ছে। এতক্ষণ তো ফুল, পাতাবাহার সব দেখালাম, কার্নিশের উপর কিভাবে ফুল টবের মধ্যে লাগানো বা পাতাবাহার লাগানো দেখালাম। দেখালাম নিচের বারান্দায়ও ফুল পাতাবাহার, লতানে কচু গাছটাও দেখালাম। সব কিছু দেখিয়ে এলাম এবার রান্না করে। রান্নাঘরে এসে দেখি আমার হাজব্যান্ড কখন যেন একটা বাউশ মাছ এনে রেখেছে। এটাকে এবার কেটে কুটে রান্না করব। প্রথমে আমি ভাজা করে নেব। এই বাউশ মাছটা বেশ বড় সড়ো, দেখুন বেশ বড় সড়ো বাউশ মাছটা। এটা আমি প্রথমে কয়েকটা পিস ভাজা করব। দেখুন একদম মাছটা কিন্তু তাজা। আমাদের বাড়ি ওপাশেই রয়েছে মাছ বাজার, সেখান থেকে এনেছেন।
ওটা কি দেখে যেন টুকটুকি ভয় পেয়েছে। দেখুন, এমনভাবে তাকাচ্ছে। আমার মনে হচ্ছে এটার ভেতরে রয়েছে ব্যাঙ। এক দৃষ্টিতে টুকটুকি চেয়ে রয়েছে, অর্থাৎ তাকিয়ে রয়েছে। প্রথমে ভয় পেয়েছিল, এখন তাকিয়ে রয়েছে। টুকটুকি, এটা কি রে? আর ভালো লাগেনি আর। আমি দেখি এটার ভেতরে কি রয়েছে। হ্যাঁ, ব্যাঙ। আমার অনুমানই সঠিক। আর এখানে হাজব্যান্ড অনেকগুলো লেবু কিনে এনেছেন। দেখুন, গরমের দিনে লেবু খাওয়া ভালো। আর আমি আমের চাটনি তৈরি করলাম। মাছ কেটে কুটে ধুয়ে নিয়েছি। কয়েক পিস ভাজা করব আর কয়েক পিস ফ্রিজে রেখে দেব। আপাতত দুপুরবেলা রান্নাবান্না শেষ। এখানে মাছ ভাজাও করে নিয়েছি। ভেন্ডি ভাজা আলু সহযোগে করলাম। আর এখানে রয়েছে মসুর ডাল। দুপুরবেলার রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।